মডারেটরদের যে কার্যক্রম, সে ব্যাপারটা যদি সম্পূর্ণ স্বয়ংক্রিয় কিংবা অটোমেটিক হয়ে যায়, ব্যাপারটা কিন্তু দারুণই হয়। আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ ইমরান, ফাউন্ডার অফ Probfly IT। আমরা যারা অনলাইনে ব্যবসা পরিচালনা করি কিংবা আমাদের যাদের অনলাইনে পেজ রয়েছে, আমাদের অনেক ক্ষেত্রে কিন্তু পেজের মেসেজগুলো রিপ্লাই দেওয়ার জন্য কিংবা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমাদের মডারেটর রাখতে হয়। কিন্তু অনেক সময় দেখা যায়, যারা আমরা বিশেষ করে ব্যবসা পরিচালনা করে থাকি, অনেক প্রোডাক্টে লাইভ করার পরও অনেকের রিপ্লাই কিন্তু ঠিকঠাকভাবে দেওয়া হচ্ছে না, কিংবা অনেকের রিপ্লাই মিসিং হয়ে যাচ্ছে, সবার কমেন্টের রিপ্লাই ঠিকভাবে দেওয়া যাচ্ছে না, কারণ হাজার হাজার কমেন্ট চলে আসে। এখন এই কমেন্টের রিপ্লাই গুলো কিংবা মেসেজের রিপ্লাই গুলো সঠিক একটা রিপ্লাইয়ের মাধ্যমে যদি অটোমেটিক হয়ে যায়, ব্যাপারটা কেমন হয়? মডারেটরদের যে কার্যক্রম, সে ব্যাপারটা যদি সম্পূর্ণ স্বয়ংক্রিয় কিংবা অটোমেটিক হয়ে যায়, ব্যাপারটা কিন্তু দারুণই হয়। শুধুমাত্র এই অটোমেটিক রিপ্লাই দেওয়া কিংবা অটোমেটিক মেসেজের রিপ্লাই দেওয়া ব্যাপারটা এরকম না। এছাড়া ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপনার অটোমেটিক রিপ্লাই, চ্যাটবট এবং অন্যান্য আরো সেবা সহ আমাদের BartaBox নিয়ে এসেছে ফেসবুক এবং ইনস্টাগ্রামের জন্য চ্যাটবট সার্ভিস। আপনারা যারা অনলাইনে ব্যবসা পরিচালনা করেন কিংবা যারা বড় পেজ ম্যানেজ করেন, তাদের রিয়েল টাইম রেসপন্স এবং পেজের রিচ ধরে রাখার জন্য এবং ব্যবসাকে আরো স্মুথলি পরিচালনার জন্য এই চ্যাটবট সেবাটি হতে পারে সবচেয়ে বেস্ট। আপনি যদি এই চ্যাটবট সেবা সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, এখনই যোগাযোগ করুন আমাদের BartaBox পেজে। ধন্যবাদ সবাইকে।